আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ম্যাজিক মেশিন নিয়ে আসলাম। এটা হলো গম থেকে আটা করতে পারবেন এবং ভুসি আলাদা হবে এবং আটা আলাদা হবে। তো এটা হলো ফ্লোয়ার মিল। এই মিল দিয়ে আপনারা একদিকে গমের ভুসি পড়বে এবং আর একদিকে গমের যে আটা পড়বে। তো এই মেশিনে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা এই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বাংলাদেশের 64 জেলায় আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনে এক বছর হোম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 80 থেকে 100 কেজি পর্যন্ত আপনারা গম ভাঙাইতে পারবেন, ভুসি তৈরি করতে পারবেন এবং আটা তৈরি করতে পারবেন একটা মেশিন দিয়েই। এই মেশিনে মোটর থাকবে 3.5 হর্স পাওয়ার। মোটর কেনার আগে আপনারা অবশ্যই অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানি লেখা দেখে ক্রয় করবেন এবং এটার সাথে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি কার্ডটি আপনারা অবশ্যই বুঝে নেবেন। আপনারা যেখান থেকে মেশিন কিনেন অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানি দেখে কিনবেন এবং এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি দেখে আপনারা মেশিনটি সংগ্রহ করবেন। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের বেল আইকন বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো বাংলাদেশের 64 জেলায় আপনারা মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং কুরিয়ার মাধ্যমে আপনারা বাংলাদেশের 64 জেলায় মেশিনটি সংগ্রহ করতে পারবেন এবং নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।